ডক্টর মোহাম্মদ ইউনূসের 4 দিনের চীন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। মাথা নষ্ট হওয়ার মতোই একটি কাণ্ড ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে পার্শ্ববর্তী দেশ ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারছে না। 24 ঘন্টা ইউনূসের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। ওই দেশে বসেই বাংলাদেশের জুলাই যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই সময় যে মানুষদেরকে খুন করেছে শেখ হাসিনা, সেই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত।
সারজিস আলম গিয়েছে পঞ্চগড়ে তার নির্বাচনী এলাকায়। প্রথমত তার গাড়ি নিয়ে সমালোচনা, তারপরে তার ভ্যান গাড়ি নিয়ে সমালোচনা হয়েছে। ভ্যান গাড়ি নিয়ে সে তার নির্বাচনী এলাকায় ঘুরে বেড়াইয়েছে। আজকে একটি ঘটনা ঘটেছে, তা এই আলোচনা থেকে বের হওয়ার সাথে সাথে বিএনপির ওখানের একজন লোকাল নেতা গিয়ে সারজিস আলমকে তার সাথে সরাসরি বিতর্কে জড়িয়ে পড়েছে যে সারজিস আলম প্রশাসনের কোনো ব্যক্তি না, সরকারি কোনো কর্মকর্তা না, সে কোনো উপজেলা টিউনুর সহ অন্যান্যদের সাথে বৈঠকে বসেছে। এবং
এখন সবারই একটা কথা, বৈষম্যহীন রাষ্ট্র, যদি ইশরাক সাহেব পায় তাহলে হিরো আলম কেন পাবে না? অনেকে অবশ্য হাসাহাসি করতেছেন, বলেছে এই এমপি হয়ে কি করবেন, এমপি তো নাই, এখন এমপি তো নাই। হিরো আলমের কথা হলো আমি একদিনের জন্য এমপি হতে চাই, মানে তাকে স্বীকৃতি দেওয়া হোক। উনি তো লিখতে পারবেন, উনি তো লিখতে পারবেন Hero Alom member of parliament, সে ওখানে বসুক আর না বসুক। এই যে ইশরাক সাহেব হয়েছেন, এটা নিয়ে উনি কতদিন বসতে পারবেন? নিয়ম অনুযায়ী 2রা জুন তাকে ছেড়ে দিতে হবে, কয় মাস, 2 মাস 2.5 মাস, তবু তো উনি হয়েছেন, তার তো একটা সম্মান বাড়লো যে সে
গত 15 বছরে যেভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে সেই জায়গাটা এখনই যদি রিপেয়ার করা না যায় তাহলে ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে, সমালোচনা থেকে তারা বের হয়ে আসতে পারবে। প্রায় 8 মাস চলছে, গত 8 মাসে ধরেন সেনাবাহিনীকে আমরা বিতর্কিত করতে চাই না।
দর্শক, গরম গরম কয়েকটা নিউজ নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। ডক্টর ইউনূস সাহেব চীন সফরে গিয়েছে, এটা নিয়ে ভারতের মাথা নষ্ট। দ্বিতীয়ত, সার্জিস আলমের সাথে বিএনপি নেতাদের তর্ক বিতর্ক এবং কি হাতাহাতির কাছাকাছি। প্রিয় দর্শক, এ বিষয়টি নিয়েও কিন্তু নানা ধরনের আলোচনা সমালোচনা চলছে। সার্জিস আলম বিএনপি নেতার সাথে কেন দণ্ডে পেঁচালো, সব কিছু জানবেন ভিডিওর মাধ্যমে। তাছাড়াও রয়েছে আরও গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো ইশরাক হোসাইন তিনি কিন্তু মেয়রের পদ ফিরে পেয়েছে, আর এদিকে হিরো আলম কিন্তু রেগে মেগে অস্থির যে তাহলে আমি কেন এমপি পদ ফিরে পাবো না, আমিও তো নির্যাতিত হয়েছিলাম আওয়ামী লীগের সময়, তাহলে আমাকেও এমপি পদ ফিরিয়ে দেওয়া হোক। হিরো আলম কিন্তু এদিক থেকে একের পর এক লড়ে যাচ্ছেন। তো যাই হোক, বিস্তারিত কয়েকটা ভিডিও বা কয়েকটা আলোচ্য বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদের সবাইকে দেখতে হবে, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, ডক্টর ইউনূস সাহেব চীন সফরে গিয়ে বাংলাদেশের জন্য কী সুসংবাদ নিয়ে আসতেছে সেটাও আমরা জানি। তাছাড়াও হিরো আলম নতুন করে এমপি পদ ফিরে পেতে চায়, এই যাবতীয় বিষয় নিয়ে চলুন এক এক করে সবগুলো ভিডিওর বিশ্লেষণগুলো শুনে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের 4 দিনের চীন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। মাথা নষ্ট হওয়ার মতোই একটি কাণ্ড ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে পার্শ্ববর্তী দেশ ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারছে না। 24 ঘন্টা ইউনূসের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। ওই দেশে বসেই বাংলাদেশের জুলাই যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই সময় যে মানুষদেরকে খুন করেছে শেখ হাসিনা, সেই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত।
ভারতে গিয়ে শেখ হাসিনা 24 ঘন্টা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে অব্যাহত রাখছে, এদেশের মানুষের বিরুদ্ধে অব্যাহত রাখছে। এদেশের মানুষের ঐক্যকে বিনষ্ট করতে 24 ঘন্টা মিথ্যা গুজব রটানো হচ্ছে, যা বাংলাদেশের জনগণের ডানপন্থী বামপন্থী যে কোনো পন্থী মানুষকে এক ধরনের অশান্তি তৈরি করবে। আওয়ামী লীগের মূল প্ল্যানটাই হচ্ছে আপনাকে এখন অশান্তিতে রাখা, আপনার চেহারা সেজে, আপনার মতো সেজে, আপনার মতো বক্তব্য করে এমন কিছু কথা মানুষের কাছ থেকে আপনাদেরকে শোনানো হবে যাতে আপনি নিজে নিজে অস্বস্তিতে ভোগেন। এই কাজগুলো এখন করছে। আর সেই মুহূর্তে বাংলাদেশ থেকে 4 দিনের সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় গিয়েছেন? চীন রাষ্ট্রে। কিভাবে গিয়েছেন? চীনের পক্ষ থেকে দেয়া বিশেষ ফ্লাইটে করে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। কাদের সাথে তিনি কথা বলছেন? বিশ্ববরেণ্য ব্যক্তিদের সাথে। কিভাবে তিনি কথা বলছেন? তার সম্মানের উচ্চতা কোথায়? এগুলো আজকের জনগণের সামনে যেমন সম্মানের জায়গায় পরিণত হয়েছে, পাশাপাশি পার্শ্ববর্তী দেশের জন্য বিষে পরিণত হয়েছে, এক মহা বিষে পরিণত হয়েছে। শেখ হাসিনা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বানচাল করার জন্য চেষ্টা করে গিয়েছিলেন, কিন্তু আজকের সেই শেখ হাসিনার সেই বানচাল করা কোনোভাবেই সফল হয়নি। শেখ হাসিনা চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনোভাবেই বাংলাদেশ থেকে চীন সফরে যেতে না পারেন। সে কারণে কি করেছেন? বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে হঠাৎ করে দেখেন পরিকল্পিতভাবে সেদিন রাতের বেলা এমন একটি নিউজ ছড়িয়ে পড়ল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী যে কোনো মূল্যে জরুরি অবস্থা ঘোষণা করবে, সেনাপ্রধান এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যারেস্ট করবে। বহু গাল গল্প আমরা শুনেছি, কিন্তু আজ অবধি পর্যন্ত, এখন পর্যন্ত সেনাপ্রধান কি সেই জায়গায় কোনো ধরনের অস্বস্তিকর কোনো কিছু করেছেন? বাংলাদেশের জনগণের জন্য বিপদে ফেলতে কোনো কিছু করেছেন? বাংলাদেশের মানুষকে কোনো ধরনের সেই আপনার কি বলে জরুরি অবস্থার মধ্যে ফেলেছেন? ফেলেননি। তার মানে সেনাপ্রধান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে না, সেনাপ্রধান বাংলাদেশের জরুরি অবস্থা দিবে না, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের স্বাধীনতার বিশ্বাসী, সেনাপ্রধান বাংলাদেশের মানুষের গণতন্ত্র বিশ্বাসী। একটা দেশ কতটুকু শান্ত থাকলে ওই দেশের রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশে সফর করতে পারেন। বাংলাদেশের শান্তিতে আছে বিদায়, নিরাপদে আছে বিদায়, সেটা নিশ্চিত হয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের চীন সফর করছেন। অতএব যারা নির্লজ্জ বেহায়ার মতো বাংলাদেশকে অশান্ত করার জন্য চেষ্টা করেছেন, তারা লাভটা কি পেয়েছেন? বাংলাদেশে যদি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন তিনি এই দেশ থেকে সফরে গেলে ষড়যন্ত্র বাস্তবায়ন হবে, তাহলে তিনি এখান থেকে এই মুহূর্তে এমার্জেন্সি সফরে যেতেন না। এটাই বাস্তবতা। কিন্তু তিনি গিয়ে প্রমাণ করেছেন যে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া 24 ঘন্টা চলতে পারে। ইউনূস এখন বাংলাদেশের প্রতিনিধি হয়ে দেশ বিদেশে ঘুরতে পারেন। তার মানে আমার দেশের আইন শৃঙ্খলা এখন সুস্থ, আমার দেশের নাগরিক এখন শান্ত, আমার দেশে ঈদ উদযাপন হচ্ছে, শান্তিতে মানুষ বসবাস করছে। আজকের এই চীন সফরকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশের এখন মাথা নষ্ট হয়ে গিয়েছে। তারা ভেবেছিল আমাদেরকে মনে হয় বিশ্বের কোনো জায়গায় ভালো কোনো স্থান দিবে না। গতকালকের অবাক হয়েছি, চীনের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ এবং চীন ঐক্যবদ্ধভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে, ইউনূসকে সমর্থন জানিয়ে চীন সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে, পাকিস্তান বাংলাদেশের সাথে সহযোগিতা অব্যাহত রাখবে। এগুলো শুনলে ওদের কষ্ট লাগে, কারণ পাকিস্তানকে তো চোখে দেখতে পারে না, চায়নাকেও ভালো চোখে দেখে না। তারা কেন বাংলাদেশকে শান্তিতে রাখবে? তারা কেন বাংলাদেশের পক্ষে থাকবে? আজকের মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম সাহেব বলছেন বাংলাদেশের পাশে আমরা আছি, আমরা থাকবো। তো এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমেটিক লিডারশিপের কারণে আজকের বাংলাদেশের জায়গার অবস্থানটা বিশ্বের কাছে এমন অবস্থায় পৌঁছেছে, মহা উচ্চতায় পৌঁছে গিয়েছে আমাদের এই দেশ। অতএব বাংলাদেশের আজকের এই অবস্থার জন্য আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যার কারণেই এই অবস্থানগুলো তৈরি হচ্ছে। চায়না থেকে আসার পরে আমাদের ব্যবসা বাণিজ্য, যে উচ্চতায় পৌঁছবে সেটা দেখলে ওদের মাথা এমনিই নষ্ট হয়ে যাবে। হয়ে গিয়েছে। ওরা চেয়েছিল বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে যে কোনো মূল্যে আপনার সংঘাত তৈরি করতে, ওরা চেয়েছিল বাংলাদেশে আমাদের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, দেশপ্রেমিক নাগরিকদের মধ্যে সংঘাত তৈরি করে গৃহযুদ্ধ বাঁধাতে, কিন্তু ওরা পারেনি, ওরা ব্যর্থ হয়েছে। আর ব্যর্থ হওয়ার কারণেই তারা বিভিন্ন ভালো জিনিসগুলোকে নিয়েও ট্রোল করছে। যেমন সেনাপ্রধান নামাজের কেন ইমামতি করলেন? আরে সেনাপ্রধান নামাজের ইমামতি করছে, তোর কি সমস্যা? আজকের কিছু উচ্ছিষ্টভোগী দালাল এবং পার্শ্ববর্তী দেশের হাই পেমেন্টওয়ালা কিছু এজেন্ট আছে যারা আপনাদেরকে ভুগিযুগি বুঝিয়ে বাংলাদেশকে অশান্ত করতে চায়। এত পাগল মনে করবেন না, দেশটা শান্তিতে আছে, দেশটা ভালো আছে, দেশটা ভালো পথে যাচ্ছে। পজিটিভ চিন্তা করুন। 24 ঘন্টা যদি আপনাকে নেগেটিভ চিন্তার মধ্যে রাখা হয়, আপনি তো মানসিক রোগীতে পরিণত হবেন। আজকের বাংলাদেশের মানুষগুলো শান্তিময় অবস্থান বিরাজ করছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই চীন সফর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফর শেষ করে হয়তো আজকে আমি যখন কথা বলছি এই মুহূর্তে হয়তো তার দুদিনের সফর শেষ হয়ে গিয়েছে, হয়তো ঈদের আগেই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফিরে আসবেন তখন বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে গিয়ে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে যাবে। এই প্রথম আমরা দেখলাম যে এই শেখ হাসিনা বাংলাদেশের এক একটা বহর নিয়ে যাইতো, বহরগুলোর মধ্যে বিলাসিতার অভাব নাই, 100, 150, 200 লোক নিয়ে এক একটা সফরে যাইত। ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট্ট টিম নিয়ে যাচ্ছে, টিমের অনেক মেম্বার আছে যার জুতার পায়ের তলা নাই, ঠিক মতো জামা নাই, কাঁধে একটা ব্যাগ। আমি একজন উপদেষ্টাকেই দেখলাম, সম্ভবত ফয়জুল কবির বা কোনো একজন উপদেষ্টা, আমি নামটা মনে করতে পারছি না। সেই উপদেষ্টাকে আমি দেখছি যে এভাবে হাঁটছে। প্রত্যেকে ট্রেনে এখন আমাদের উপদেষ্টারা লাইনের মতো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিস করছে। এই যে মেট্রো রেলে, এটা বাংলাদেশ, এটা নতুনত্বের বাংলাদেশ। এই বাংলাদেশে এখন একজন রাষ্ট্রপতি সেনাপ্রধানের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এই যে বৈষম্যহীন একটি বাংলাদেশ, এই যে সুন্দরতম একটি পিকচার, আজকের প্রেসিডেন্ট যেখানে নামাজ পড়ে সেনাপ্রধানের পিছনে, আজকে যখন বাংলাদেশের সকল দল মত শ্রেণী পেশার মানুষরা ঐক্যবদ্ধভাবে পথ চলছে, তখন এই দেশটাকে কারা অশান্ত সৃষ্টি করতে চায় সে ব্যাপারে আপনাকে, আমাকে, আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। চীন সফরকে কেন্দ্র করে কারা বাংলাদেশে বিভিন্ন ধরনের সংঘাত তৈরি করতে চেয়েছিল, তারা এখন ব্যর্থ হয়ে এখন বিপদে পড়ে অবশেষে বলতে বাধ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারাও সম্পর্ক রেখে পথ চলতে চায়। অতএব তাদের মুখোশ এখন উন্মোচিত হয়ে গিয়েছে। তারা এখন বাংলাদেশ নিয়ে আর নতুন করে ষড়যন্ত্র করে সফল হতে পারবে না। হ্যাঁ, তবে তারা চেষ্টা চালিয়ে যাবে।
ইশরাক হোসেন তার মেয়র পদ ফেরত পেয়েছেন আদালতের মাধ্যমে। নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মহোদয় উনাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে জয়ী ঘোষণা করেছেন। আপনারা জানেন খবরটা গতকালকের, যে 2000 সনে 1 ফেব্রুয়ারিতে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ইলেকশন হয়েছিল, সেখানটায় বিএনপির প্রার্থী হয়ে ইশরাক সাহেব কম্পিটিশন করেছিল। তারপরে কি হয়েছিল আপনারা জানেন, নির্বাচন ঠিকমতো হয়নি, ভোট কারচুপি হয়েছে ইত্যাদি ইত্যাদি। এবং উনি 3রা মার্চ 2020 সনে আদালতে মামলা করছে নির্বাচনী ট্রাইব্যুনালে যে আমার সাথে অবিচার করা হচ্ছে, বিচার করা হোক, এই ইলেকশনে আমি পাশ করছি। তখনকার সময় ভিন্ন ছিল, সেই বিচার কি হয়েছে আপনারা জানেন। নির্বাচন ট্রাইব্যুনাল সেই যে জজ মহোদয় তখন তাপস সাহেবকেই নির্বাচনে বিজয়ী ঘোষণা করছে, ইশরাক সাহেবের আর কিছু হয় নাই। কিন্তু সেই মামলা কিন্তু সে চালাচ্ছে 2020 সন থেকেই, ডেট আসতেছে, সে হাজিরা দিচ্ছে, সে বলতেছে আমি ছিলাম, আমি চাই, চলছিল। তো এটা কি আর হয় তখন ওই সময়? সেইটা জায়গা এই যে ইউনূস সরকারের সময় গতকালকে রায় আসছে, হ্যাঁ ইশরাক সাহেবই উত্তর সিটি কর্পোরেশনের মেয়র। এটা বিরাট বিজয় ওনার জন্য। কতদিন মেয়র থাকতে পারবেন সেটা তো পরের কথা, কারণ আগামী 2রা জুনই তার অ্যাকচুয়ালি মেয়াদ শেষ। তবুও যদি একদিনের জন্য হয় তবুও তো সে বলতে পারবে he was mayor of Dhaka Uttar city corporation. ঠিক এই একদিনের জন্য হিরো আলমও চায় এমপি হইতে। হাসতেছি অন্য কোনো কারণে না, আপনারা অন্যভাবে নেবেন না। হিরো আলম এখন খেপছে, খেপাটা স্বাভাবিক। আপনারা জানেন হিরো আলম বগুড়া ইলেকশন করছে, ঢাকায় আরাফাত সাহেবের সাথে করছে। কোন আরাফাত সাহেব? ওই যে আমাদের তৎকালীন সময় যে তথ্যমন্ত্রী ছিল, তথ্য উপমন্ত্রী ছিলেন, আরাফাত সাহেব খুব হ্যালোওয়ালা পাবলিক ছিল এবং খুব প্রভাবশালী মন্ত্রী ছিল। যেহেতু আবার সে পার্সোনালি জয়ের, মানে জয় হাসিনা পুত্র জয়ের বন্ধু ছিল, তার সাথে ইলেকশন করতে গেছিল। ওখানে হিরো আলম লাঞ্ছিত হয়েছে, মার খাইছে, আমরা সবাই দেখছি, ওরা দৌড়ে দৌড়ে পিটাইতেছে, নাক মুখ ফুলায় ফেলাইছে ভাই বাইরা। সেই হিরো আলমও মামলা করছে, কিন্তু হিরো আলমের মামলার কিছুই হয় নাই। হিরো আলম বলতে চাচ্ছে যে আমারটা হয়নি, আমি গরিব মানুষ, আমারটা আদালত দেখতেছে না, ইশরাক সাহেবের অনেক টাকা আছে, উনি টাকা পয়সা খরচ করে হয়ে গেছেন। হিরো আলম আমি বলবো এটা আপনাদের ভুল ধারণা। এই সময়ে সরকার কোনো হস্তক্ষেপ করবে না, আদালত যা বলবে তাই, এটা তো মানতে হবে। নইলে এই সময় এসে কেমন করে আদালত রায়টা দিল? এই রায়টা তো আগেই দিতে পারতো, সেই বৈষম্য তো চলে গেছে ভাই। এখন আপনি মামলা আপনি চালায় যান, আপনি হয়ে যাবেন, আপনি একদিনের জন্য হইতে চান। শুনেন বন্ধুরা, উনি কি বলে একটু আপনারা দেখেন।
আমি হিরো আলম একদিনকে জন্য হলেও এমপি পদ চাই, এই কারণে চাই। আমি সঙ্গে আপনার সারা বাংলাদেশ জানেন হিরো আলম ভোটে পাস করছে, তাহলে আমি পাস করার পরে আমি এমপিটা কেন ফিরে পাবো না? যদি ইশরাক ভাইকে ফিরে দেওয়া হয় তাহলে আমি কেন পাবো না? তাই আমার কাছে সারা বাংলাদেশের কাছে দাবি যে আমি আমার এমপি পদ ফিরে চাই, এই কারণে ফিরে চাই, আমি মার খেয়েছি, লাঞ্ছিত হয়েছি, তাহলে আমি কেন জানেন হিরো আলম ভোটে পাস করেছে এবং
অনেক কিছু বলছেন, এতটা তো দেখানো যাবে না। সোজা কথা, হিরো আলমের এখন দুঃখ যে ইশরাক সাহেব যদি তার মেয়র পদ ফেরত পেতে পারেন তাহলে আমি কেন পাবো না? এই যে উনি কথাগুলো বলছেন, এর নিচে যে কমেন্টগুলো দেখবেন, বিভিন্ন চ্যানেলে তার ইন্টারভিউ নেওয়া হচ্ছে এখন, because Hero Alom became a hero now. সবাই, যত দর্শক আছেন, যত কমেন্টেটর আছেন, সবাই হিরো আলমের পক্ষে, এবং এটা থাকাই স্বাভাবিক, কথার মধ্যে যুক্তি আছে। কারণ হিরো আলম যে তখন একটা ভালো রেজাল্ট করছিল এবং পাশ করে গেছিল, এটা কিন্তু বাংলার জনগণ জানে। তো ইশরাক সাহেব যদি পেয়ে থাকে, হিরো আলম কেন পাবে না? এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, অনেকেই জানেন কিনা জানি না, কিছুদিন আগে কিন্তু চিটাগংয়ের মেয়র সাহেব পেয়ে গেছেন কোর্ট থেকে রায় যে সে চিটাগংয়ের মেয়র, বিএনপির প্রার্থী ছিল, সেই কিন্তু সেও মামলা করছিল, তার রায় কিন্তু অনেক আগে হয়েছে, সেটা প্রচার হয় নাই, সেটা খুব একটা প্রচার হয় না, যেহেতু চিটাগং সেই জন্য হইতে পারে, বা নিউজে আসলে, বা ওই সময় কোনো অন্য কোনো নিউজ ছিল, ধাবা চাপা পড়ে গেছে। ইশরাক সাহেবেরটা আসছে আজকে, ফলাও করে পুরো বাংলাদেশের সমস্ত চ্যানেলওয়ালা, সমস্ত প্রিন্ট মিডিয়া, তারপরে ভার্চুয়াল মিডিয়া নিউজটা আসতেছে, এবং সাথে সাথেই হিরো আলমেরটা আসতেছে। ওইখানে যা দেখবেন সবাই সবাই হিরো আলমকে সাপোর্ট করতেছে। এখন সবারই একটা কথা, বৈষম্যহীন রাষ্ট্র, যদি ইশরাক সাহেব পায় তাহলে হিরো আলম কেন পাবে না? অনেকে অবশ্য হাসাহাসি করতেছেন, বলতেছে এই এমপি হয়ে কি করবেন, এমপি তো নাই, এখন এমপি তো নাই। হিরো আলমের কথা হলো আমি একদিনের জন্য এমপি হইতে চাই, মানে তাকে স্বীকৃতি দেওয়া হোক। উনি তো লিখতে পারবেন, উনি তো লিখতে পারবেন Hero Alom member of parliament, সে ওখানে বসুক আর না বসুক। এই যে ইশরাক সাহেব হয়েছেন, এটা নিয়ে উনি কতদিন বসতে পারবেন? নিয়ম অনুযায়ী 2রা জুন তাকে ছেড়ে দিতে হবে, কয় মাস, 2 মাস 2.5 মাস, তবু তো উনি হয়েছেন। তার তো একটা সম্মান বাড়লো যে সে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছিলেন, সেটা একদিনের জন্যই হোক। এবং এটাও বিএনপির জন্য একটা বিরাট পাওনা। যদিও উনি বলছেন উনি সেই পদে যাবেন কিনা সেটা দলীয় সিদ্ধান্তের পর হবে, যেতেও পারেন, এখন তো সেই দিন নাই, হয়তো বা 1-1.5 মাসের জন্যই যাবেন বা কি করবেন সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু উনি কিন্তু স্বীকৃত মেয়র হয়ে গেছেন।
গত 15 বছরে যেভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সেই জায়গাটা এখনই যদি রিপেয়ার করা না যায় তাহলে ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে, সমালোচনা থেকে তারা বের হয়ে আসতে পারবে। প্রায় 8 মাস চলছে, গত 8 মাসে ধরেন সেনাবাহিনীকে আমরা বিতর্কিত করতে চাই না, কিন্তু গত 15 বছরে সেনাবাহিনী নিজেরাই বিতর্কিত হয়েছে ভাই।
অবশ্যই, মানে এক্স্যাক্টলি সেটাই হচ্ছে আমার পয়েন্ট।
নির্বাচন, আর্থ নির্বাচন, মানে এই জায়গাগুলোয় আপনাদের রোল কি ছিল? এই যে আয়নাঘর, এই যে গুম, খুন, সকল কিছুর সঙ্গে যে সম্পৃক্ততা, এই যে অর্থ লুণ্ঠনের সঙ্গে যাদের নাম শোনা যায়, গত ৮ মাসে আমরা কিন্তু এগুলো আলোচনা করেছি না, যে আমরা বলেছি যে জেনারেল ওয়াকার কেন ২৫-৩০ জন অফিসারকে সেভ করার নামে পুরো সেনাবাহিনীর উপরে দায় নিয়ে আসছে, পুরো সেনাবাহিনীকে কেন উনি মানে সমালোচনার মুখে নিয়ে আসছে।
আমি আপনিও আলোচনা করেছি।
এটা একটা সুযোগ ছিল কিন্তু যে আমাদের অতীতের পাস্ট অ্যাক্টিভিটির একটা ফুল স্টপ টানার। উনি তো অন্য জায়গায় ফুল স্টপ দিচ্ছেন। তো আপনি কি মনে করেন এটা কি ঠিক হচ্ছে?
জি জি, আমি এই জায়গাটাতে আসলাম যে যেহেতু সৈনিকরা এই জিনিসটা ফিল করছে যে তাদের উপরে চলে আসছে, এবং এই ব্যাপারে আমরা কিন্তু অনেকবার ওয়ার্নিং দিয়েছি যে স্যার সেনাবাহিনীর উপরে মোরালটাতে কিন্তু এটা এফেক্ট করবে। আপনি যদি এখনই আপনার চারপাশে ইভেন আছে একটা যে বলয়ের মধ্যে, আপনি হ্যাঁ কিছু লোককে আপনি সরাইছেন, কিন্তু বাকিদেরকে তো আপনি সরাইতে পারেন নাই। তারপরে যারা কিছু অভিযোগ আছে যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তারা পালায় গেছে, অনেকেই পালায় গেছে, সেটা তো স্যার ঠেকাইতে পারেন নাই। সুতরাং একদিকে যেমন এটা স্বাভাবিক যে সৈনিকরা তারা চাচ্ছে না, তারা বিরক্ত হচ্ছে যে তাদের উপরে ঢালাও ভাবে আসতেছে যেখানে তারা কোনো অন্যায় করে নাই, তেমনি ভাবে কিছু লোক তো অন্যায় করছে। স্যার আপনি এই সমাধানটা, আপনি যেমন, আমি যেমন মনে করি যে উনি যে বক্তৃতা, এত সুন্দর বক্তৃতা যে কথাগুলো বলছেন সেটা যদি উনি ইমপ্লিমেন্ট করতে পারেন খুবই ভালো কাজ হবে। তার সাথে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আরো কিছু দু একটা জিনিস ওনাকে নিশ্চিত করতে হবে। এই যেমন আমরা বললাম যে মাত্র অল্প কিছু লোক, আপনার হিসেবে 20, আমার হিসেবে ম্যাক্সিমাম 15 জনকে, যারা সত্যিকার তাদের মানে তাদের অন্যায়, তাদের সেই দোষ, সেটার দায় পুরো সেনাবাহিনী কেন নিবে এবং একজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য হিসেবে আমি কেন নিব? স্যার এটা তো আপনারা মানে জেনারেল ওয়াকারকে বলছি, আপনারা আমাদের থেকে ভালো বুঝেন স্যার এই জিনিসটা। তো আমি একটু কয়েকটা পয়েন্ট অ্যাকচুয়ালি বলি, যে জায়গাটা আমি লিখে রাখছি।
জি প্লিজ।
আপনার অনেক জিনিস উনি কভার করছেন এবং উনি ডেপ্লয়মেন্টের ব্যাপারে বলেছেন, ডেপ্লয়মেন্টে সবাইকে ডিসাইসিভ ফোর্স ব্যবহার করবার বা ডিসাইসিভ অ্যাকশনে যাওয়ার জন্য বলেছেন। বাট স্যার আমরা দেখেছি যে আমরা ডেপ্লয়মেন্ট যখন সেনাবাহিনী হয়েছে, মানে প্রথম দিকে জুলাইয়ের ডেপ্লয়মেন্ট বাদে তারপরে যখন ডেপ্লয়মেন্টটা রিডিফাইন করা হলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ, আপনি স্যার ডিসাইসিভ হতে বলছেন, বাট ম্যাজিস্ট্রেসি পাওয়ার কি অ্যাকচুয়ালি সেনা সদস্যরা অ্যাপ্লাই করছে বা করতে পারছে? পারছে না। আমরা ক্লিন হার্টের সময় আমরা 2007-এ যখন সেই 1/11-এর সময় যখন আমরা ডেপ্লয় ছিলাম তখন কিন্তু আমরা সেটা অ্যাপ্লাই করেছি, এবং তখন তো এই ধরনের মাসের পর মাস ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না। তারপরে কি যেইভাবে সেটা প্রয়োগ করার কথা সেটা হচ্ছে না। দ্বিতীয় যে জিনিসটা আমি বলতে যাচ্ছি, আপনি যেই বলছেন যে ইউএস সেনেটরের সাথে আপনার আলাপ হয়েছে এবং উনি ওখানে এক্সট্রিমিজমের শঙ্কা জানিয়েছেন, স্যার কোন লেভেলে উনি কি সরকারকে সেটা জানাইছেন নাকি শুধু আর্মির লেভেলে থ্রেটটা আলাপ করেছেন? যদি সরকারকে জানায় থাকে, সরকারের দিক থেকে অবশ্যই আমি চাইবো আপনি সরকারকে বলেন একটা ধারণা দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে যেন অবশ্যই দেয় কোন লেভেলে থ্রেট, কোন দিক থেকে থ্রেট ওনারা আশঙ্কা করছেন। তৃতীয় যে জিনিসটা আপনি বলেছেন যে একটা উগ্রবাদীদের একটা হামলা হতে পারে এক মাসের মধ্যে, আপনি যখন বলেছেন আপনি সেনাপ্রধান এবং বর্তমানে পরিস্থিতিতে আপনার অবস্থানটা দেশের সবাই জানে, সেখানে আমি সেটা নিয়ে দ্বিমত করবো না এবং সেটাকে আমি অত্যন্ত সিরিয়াসলি দেখতে চাই। স্যার ডিজিএফআই, এনএসআই তারা কি এই জিনিসটা প্রধান উপদেষ্টা কে ব্রিফ করেছে? স্যার আমাদের কি আপনি মনে করেন এখন একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন করা দরকার? এই সময়টাতে যেটা দাবি অনেকদিন আগে থেকে ছিল একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল হলে সেখানে কিন্তু সবাই স্টেক হোল্ডাররা তাদের অবদান রাখতে পারে স্যার, সেদিকটা একটু দেখবেন। এবং আমি মনে করি আপনার যে একটা প্রশ্ন ছিল যে অ্যাকচুয়ালি সেটা উনি সরাসরি যে বলে দিলেন সেটা কি একটা ব্যত্যয় হলো বা কোনো সমস্যা তৈরি করবে কিনা, অনেক সময় কিছু জিনিস আমরা দেখি যে সরাসরি আগে, এই যেমন আপনি যে গতদিন প্রোগ্রামটাতে একটা আওয়াজ দিলেন যে জরুরি অবস্থা হতে পারে কিনা, সেই ধরনের একটা জিনিস উনি যখন দেখছেন, উনি যখন নিশ্চিত একটা খবর পাচ্ছেন যে এই ধরনের একটা ভয় আছে, শঙ্কা আছে, উনি হয়তো আগে থেকেই সবাইকে একটা সাবধান করার চেষ্টা করেছেন, সেই হিসাবে it's okay. তো এটা উনি বলেছেন যেগুলো, সেগুলোর উপর আমি আলাপ করলাম। কর্নেল শামস স্যার, আপনি যদি আমাকে
আমি এখানে একটা জিনিস অ্যাড করবো সুমন, everything what you said is absolutely fine. আমি শুধু একটা জিনিস অ্যাড করতে চাই যে মিলিটারি যে ক্রিমিনাল এলিমেন্ট গুলোকে যদি এখন if they are not taken to task, তাহলে কিন্তু আর্মির মধ্যে মিসগিভিং তৈরি হচ্ছে। All the officers who are professional officers, যারা গত ফ্যাসিস্ট আমলের সেই ক্রিমিনাল এলিমেন্টের অংশ না, তারা যখন দেখে যে এই ক্রিমিনাল এলিমেন্ট গুলো এখনো বহাল তবিয়তে বহাল আছে এবং তারা they are holding on to important positions, even some of them are even in very critical places, তখন তাদের জন্য এটা একটা ফ্রাস্ট্রেশন তৈরি করে। এটাও আমার মনে হয় আমাদের টপ মিলিটারি লিডারশিপে বোঝা উচিত যে এই বিপ্লবের পরে যে জিনিসটা খুব তাড়াতাড়ি হওয়া দরকার ছিল, যে আর্মির বা মিলিটারির যে ক্রিমিনাল এলিমেন্ট গুলোকে ইমিডিয়েটলি সাইডলাইন করা, এটা এখনো সম্ভব। Still is possible, sooner is better, because যতদিন তারা থাকবে they themselves are dangerous to our stability and our national security. তো এটা আমি এটা জাস্ট অ্যাড করতে চাইছিলাম।
Thank you sir. আমি ইনফ্যাক্ট এই জিনিসটাতে আসছিলাম যে উনি
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা শুনেছেন। তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।